এই তো নাচছিল তো। করো। আমাদের ঘরে তো নাচছিল। করো, রূপ।
চলো, চলো।
আসো মা, আসো।
Hello everyone, Bina's lifestyle blog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে welcome তোমাদের সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। দিনটা ছিল 18ই মে, আর প্রতি বছর এই দিনেই আমাদের পাড়ায় রক্ষাকালী মায়ের পুজো হয়। প্রায় কয়েক পুরুষ ধরেই এই পুজো এখানে হয়ে আসছে। এটা আমাদের সার্বজনীন পুজো, তাই এখানে মাকে সবাই সবার সাধ্য মতো সাজিয়ে তোলে আর চেষ্টা করি মায়ের পুজোর যেন কোনো ত্রুটি না থাকে। এবার মাকে আনা হয়েছে পুরোপুরি ফুলের সাজে। এবার মায়ের হাইট রাখা হয়েছিল 10.5 ফুট, আর পুরোটাই কাঁচা ফুলের সাজ দেওয়া হয়েছিল। তো আমরা মাকে আনতে গিয়ে দেখলাম ফুলের সাজে মাকে অপূর্ব সুন্দর দেখতে লাগছে। আর আমরা এখানে অলরেডি ঠাকুর নিয়ে মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তোমরা সবাই নিশ্চয়ই জানো রক্ষাকালী মাকে পুজো দিয়ে সেই দিন ভোরবেলাতেই বিসর্জন দিতে হয়। তো এক রাতের পুজো হলেও আমরা এই পুজোটাকে ভীষণ এনজয় করি। চলো এবার তোমাদেরকে দেখাই মা আসার আনন্দে আমরা কিভাবে সেলিব্রেট করি।
আর এই যে আমার বরমশাই ক্যামেরা বন্দি হচ্ছে, লজ্জায় মুখটাকে ফোনের সামনে হাইড করছে। টাটা, ক্যামেরা বন্দি হয়ে গেলে। ঠাকুর চলে এসেছে, এবার কিছুক্ষণের মধ্যে পুজো শুরু হবে। পুরো পুজোতে তো আমি ছিলাম না, তাই যতটুকু ছিলাম ততটুকু ভিডিও তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। পুজো প্রায় শেষ, আর এখানে গন্ডি কাটার পর এবার চলছে ধুনো পোড়ানোর পর্ব। আমার দুই মা। ঘড়িতে তখন প্রায় 4:30 মতো বেজে গেছে, আর মায়ের পুজো এখানে শেষ। এবার বিসর্জনের পালা। সবাইকে ভালো রেখো মা, আবার একটা বছরের অপেক্ষায় থাকবো।